তো আপনার ঘটনা হলো যে এই স্বর্ণটা আপনার কিভাবে আনলেন আর কি, একটু কাইন্ডলি একটু বলেন আর কি আমাদের।
কোন স্বর্ণটা?
মানে এই যে স্বর্ণটা, চারটি স্বর্ণ পাওয়া গেছেন আপনার কাছ থেকে, কিভাবে আপনার মনে করেন মামলা তো হয়ে গেছে, আপনি রিমান্ডও ছিলেন, কিভাবে আসলো আপনার কাছে?
এটা আমার সাথে ছিল।
মানে সাথে বলতে আপনি গিলে খাই ফেলছিলেন, বলেন সত্যটা বলেন।
জি জি।
মানে আপনার কবে খাইছিলেন এটা?
এটা ওই এয়ারপোর্টে আর কি।
কবে, মানে ডেটটা কবে,
এয়ারপোর্টে যখন ওরা ইয়ে করছিল,
কবে সেটা আর কি, কয়দিন আগে?
এটা ওই 17 তারিখ যেদিন ইয়ে হয়েছিল,
17 তারিখ,
এই যে এই 17 তারিখে
17 তারিখ। আচ্ছা, মানে আপনার ইয়ে আপনি কোন জায়গা থেকে আসছেন?
মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়া থেকে আর কি। তো আপনার কত কেজি স্বর্ণ নিয়ে আসছিলেন আপনি?
700 গ্রাম।
700 গ্রাম আর কি। তো আপনার মনে করেন যে এটা খেয়ে বুদ্ধিটা কীভাবে আসলো আপনার মাথায়, মনে করেন যে এই বুদ্ধিটা কীভাবে আসলো আর কি? এই স্বর্ণের এই চারটে বার আপনি কীভাবে লুকায় রাখতে পারলেন বা কীভাবে আপনি ইয়ে করলেন আর কি? কখন খাইছিলেন এটা?
এটা তো ওই পরিস্থিতির জন্য আমি আটকে পড়ে গেছি, ভাবছি যে কম হইলে জিনিসটা একটু ইয়ে হবে আর কি, মামলাটা ইয়ে হবে, এই জন্য ইয়ে করছিলাম।
আচ্ছা, তো আপনি মনে করেন যে গিলে খেয়ে ফেললেন, এক একটা করে গিলে খেয়ে ফেলছেন না আপনার কীভাবে গিলে খেয়ে ফেলছেন?
এক একটা কি গিলে ফেলছি, চারটা দুইটা করে প্যাকেট ছিল।
চারটা কি আলাদা আলাদা করে গিলে খেয়ে? চারটে দুটো করে প্যাকেট ছিল আর কি। তো আপনি মনে করেন যে গিলে খেয়ে ফেললে আপনি মনে করেন যে মানুষ তো মারা যেতে পারে আর কি, আপনি এটা জানতেন?
কিন্তু আর ছিল কিনা বা আর আছে কিনা,
সেটা
হ্যাঁ,
না না
আর ছিল কিনা বা
আর আর আছে আপনার কাছে আর কি?
না না
ওই চারটেই ছিল কিনা,
আর চারটেই ছিল মাত্র আর কি, আর নাই?
না,
বেশি ছিল কিনা?
আচ্ছা, এটা কার, আপনার স্বর্ণটা কার?
এটা আমার নিজেরই।
আপনার নিজেরই আর কি। আপনি কিসের ব্যবসা করেন?
আমার ওখানে ব্যবসা ছিল, প্লাস হলো দেশে ইয়ে ছিল, মৎস্য খামার টামার আছে, দেশেও ব্যবসা আছে, ওই জায়গাতেও ব্যবসা আছে।
হুম, স্বর্ণের ব্যবসা করেন।
স্বর্ণের ব্যবসা আমি আসলে ইয়ে করতাম না, আমি ওই স্টুডেন্ট ভিসা অনেক সময় এটা করতাম আর কি।
আচ্ছা, তো আপনার এই স্বর্ণটা কার তাহলে?
জি,
এই স্বর্ণটা কার?
স্বর্ণটা আমার।
আপনার নিজেরই? আচ্ছা, তা এই ব্যবসা কতদিন ধরে করতেছেন আপনি?
জি,
এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
এই ব্যবসা বেশি দিন না,
হ্যাঁ,
স্বর্ণের ব্যবসা আমি তো ইয়ে করি না, ইদানিং আমি এটা ইয়ে করে আসছি।
আচ্ছা, তো আপনি এই 4 দিন মনে করেন যে সব যখন রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছে তখন আপনি এটা বলছেন এই কথা যে আমি গিলে খেয়ে ফেলছি, বলছেন কিছু আপনার?
না না,
কিছু বলেননি। আজকে কীভাবে বেরিয়ে গেল এটা?
ওই যে ওখান থেকে থানাতে আসার আগে আমি ওই বাথরুমে চাপ দিয়েছিল, পরে বাথরুমে যাওয়ার পর ওইখান থেকে যাওয়ার পরে পরে পকেটে ছিল।
তো বাথরুমে তো আপনি মনে করেন না, বাথরুমে তো আপনি মনে করেন যে করছেন তাই না? বাথরুম পড়ে গেলে তো আপনি নিচে পড়ে যাওয়ার কথা, তাহলে আপনার কাছে কীভাবে আসলো?
বাথরুমে যখন চাপ দিয়েছি, বাথরুম ব্যাগ হয়েছে, তো আমি ওই বাথরুমের মহিলা সহকারে হাতে ইয়ে করছিলাম, হাতে নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ।